জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী। বন্ধুরা, এই October মাস পড়লেই কিন্তু পুজোর সাজো সাজো রব। হ্যাঁ, বাঙালিদের সবচেয়ে বড় মহা উৎসব দুর্গাপুজো, যে কারণে এখন থেকে কিন্তু বাজারেই ঢল নেমেছে জামা কাপড় কেনার। আর পুজোর দিন জামা কাপড় পরে সুন্দরভাবে সেজে গুজে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে মায়ের প্রতিমা আমরা কিন্তু দর্শন করি। আর আমরা প্রত্যেকেই মা দুর্গার কাছে একটা জিনিসই চাই, আমাদের সবাইকে যেন ভালো রাখে। কিন্তু মা দুর্গা সকলের কিন্তু বাসনা শোনে না। হ্যাঁ, তার মধ্যে কিছু জনের বাসনা শুনে। আমি এই ভিডিওতে সাতটি রাশির নাম বলবো যারা মা দুর্গার কাছে শরণাপন্ন হলে আপনাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। অর্থাৎ আপনাদের জীবনে বিভিন্ন রকমভাবে আর্থিক উন্নতি থেকে, মান সম্মান বৃদ্ধি থেকে এবং প্রপার্টি কেনা, এই জায়গাগুলো কিন্তু আসছে। অর্থাৎ এবার কিন্তু এই সাত রাশি ছক্কা মারতে চলেছে। ইয়েস, লে ছক্কা। এই সাত রাশি, আমি এই ভিডিওতে এখন সাতটি রাশির নাম বলবো, যে রাশিগুলি এই October মাসে মা দুর্গার কৃপায় লে ছক্কা ছক্কা মারতে চলেছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টস বক্সে জয় মা দুর্গা এই কমেন্টসটি লিখতে ভুলবেন না এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ এটি মা দুর্গার ভিডিও। যারা মা দুর্গাকে এতটুকু ভালোবাসেন বা এতটুকু মানেন তারা অবশ্যই জয় মা দুর্গা কমেন্টস লিখে সঙ্গে সঙ্গে শেয়ার বটনে ক্লিক করে শেয়ার করে দিন। আসুন এবার আমি একে একে সাতটি রাশির নাম পরস্পর জানাতে চলেছি, যে রাশিগুলি এই October মাসে মা দুর্গার কৃপা পেতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে October মাসে মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন আপনারা। অর্থাৎ আপনাদের আর্থিক উন্নতির পাশাপাশি মান সম্মান বৃদ্ধি এবং ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন।
এর পরবর্তী দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি এই October মাসে মা দুর্গার কৃপায় লে ছক্কা, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে October মাসে আপনারাও মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই October মাসে মা দুর্গার কৃপা লাভ করতে চলেছে, সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। ইয়েস, কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন এই October মাসে। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন। এর পরবর্তী ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। ইয়েস, সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই October মাসে মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। এর পরবর্তী সর্বশেষ যে সাত নম্বর রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। ইয়েস, মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই October মাসে মা দুর্গার কৃপা লাভ করতে চলেছেন আপনারাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।